গোয়াল ঘরের ভেতর থেকে কিসের যেন একটা হালকা চাপা শব্দ ভেসে আসছিল। তিনি তাড়াতাড়ি ভেতরে গিয়ে যে দৃশ্য দেখলেন তার জন্য তিনি মোটেই প্রস্তুত ছিলেন না। কমলার শাশুড়ি দেখলেন সম্পূর্ণ উলঙ্গ কমলা একটা নধর ছাগলের গলার টুটি ছিঁড়ে পরম আনন্দে তার রক্ত খাচ্ছে। কিন্তু এইবারে তিনি ভয় পেলেও নিজের স্নায়ুর ওপর নিয়ন্ত্রণ হারালেন না। তিনি ধীরে ধীরে পিছিয়ে গোয়াল ঘরের বাইরে এসে চট করে গোয়াল ঘরের দরজাটা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করার আওয়াজ শুনে কমলা এক হিংস্র গর্জন করে দরজার কাছে এসে বারবার দরজার গায়ে লাথি মেরে দরজাটা খোলার চেষ্টা করতে লাগলো।
খুলে দে বলছি, খোল বলছি দরজা, নাহলে তোকেও চিবিয়ে খাবো। খোল বলছি, খোল।
কমলার এইরূপ ভয়ানক ডাক শুনে বাড়ির সবার ঘুম ভেঙে যায়। তারা তাড়াতাড়ি বাড়ির বাইরে বেরিয়ে আসতে লাগলো। কমলার শাশুড়ি এরপর পুরো ঘটনাটা তাদেরকে খুলে বলতে থাকে। সব শুনে বাড়ির লোকেরা পুনরায় আবার ভয় পেয়ে যায়। বাড়ির মেজ ছেলে তখনই চলে যায় মোড়লকে খবর দিতে। একটু পরেই মোড়ল মশাই কিছুজন লোককে নিয়ে কমলাদের বাড়িতে হাজির হয়।